কর্নেল অলি সাহেব আমাকে বীর বিক্রম বিশিষ্ট মুক্তিযোদ্ধা টেলিফোন করে, অসাজান আর ফোন কেন তোমার তো চন্দনাইশত আফরিব। আমি যে কি পরিমাণ আমার কলিজাটা ঠান্ডা হয়েছে বলার মতো না। আমি বললাম, আমাদের স্যার আপনি আমাকে বলার দরকার ছিল না, আমি অবশ্যই আপনার ছেলের নির্বাচনের জন্য চন্দনাইশে সাতকানিয়া লোহাগাড়া যেভাবে গেছি আপনার ওইখানে হয়ে যাব। তাৎক্ষণিকভাবে উনি টেলিফোন করে এলডিপির লিয়াকতকে বলে দিছে, লিয়াকত শাহজাহানুল্লাহ খাসগর মিটিং করে ঘোষণা দেয়। তো আলহামদুলিল্লাহ ইসাক ভাই আজকে ছিল, যেখানে যাচ্ছি এলডিপির যারা ছিল আমার সম্মানিত বীর বিক্রম কর্নেল অলি আহমদ সাহেবের যা আছে, উনিও তো সাতকানিয়া লোহাগাড়াতে বিশাল একটা অবস্থান, ওই অবস্থানটা আমাদের সাথে এখন আল্লাহর মেহেরবানি আমাদের সাথে তারা রয়েছে, আমাদের সাথে কাজ করবে, আমরা দুইটা মিলেই অগ্রসর হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমাদের চট্টগ্রামে অবস্থানরত আমাদের সম্মানিত ভাইদের আজকে নাগরিক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের আপনাদের সবারই শ্রদ্ধাভাজন আইআইওসির সাবেক ভারপ্রাপ্ত বিসি, বর্তমান Bangladesh ব্যাংকের রিলিজিয়াস কমিটির সম্মানিত ডাইরেক্টর, বিশিষ্ট শিক্ষাবিদ, স্কলার, ইসলামী চিন্তাবিদ জনাব ডক্টর আবু বক্কর আহমদ, সম্মানিত প্রধান অতিথি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির, সাবেক এমপি, আমাদের চট্টলার কৃতি সন্তান জনাব আনাম শামসুল Islam সাহেব, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের আজকের বিশেষ অতিথি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আমাদের এই অঞ্চলের সর্বস্তরের আমাদের দ্বীনি আন্দোলনের ভাইদের প্রিয় নেতা জনাব মৌলানা মোহাম্মদ শাহজাহান সাহেব, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের চট্টগ্রামে অবস্থানরত অনেকেই এখানে মুরব্বীরা রয়েছেন। আজকের সমাবেশে আগত হযরত উলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, আমার প্রিয় সর্বস্তরের সাতকানিয়া লোহাগাড়ার প্রিয় ভাই সব এবং যুবক ভাইয়েরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। অনেক দিন পর আমাদের এই নাগরিক পরিষদ, এটা 1986 সাল থেকেই আমরা চট্টগ্রামে এইরকম নির্বাচন আসলেই কোনো একটা সমস্যা হলেই আপনাদেরকে সাথে আমরা প্রীতি সমাবেশ করেছি, আপনাদের সাথে মিলিত হয়েছে। আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের শায়েখ, যার হাতে আমরা সংগঠনে এতটুকু এসেছি, আমাদের চট্টলার ইসলামী আন্দোলনের পুরোধা হযরতুল আল্লাহ মরহুম মাওলানা মহিবুল হক চৌধুরী সাহেবকে। আরো স্মরণ করছি আমাদের শহীদ ভাইদেরকে, বিশেষ করে আমি একটু আমার প্রিয় ভাই হাকিম, কামাল, জাহাঙ্গীর, সালাউদ্দিন, রহিমউদ্দিন, এরপরে আমাদের জহিরুল Islam সহ আরো অনেকেই, প্রায় 18 জন। সর্বশেষ তো আমাদের জুলাই যোদ্ধা শহীদ ইসলামকে স্মরণ করছি। আমি আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা নাগরিক পরিষদের উদ্যোগে আপনাদেরকে আহ্বান করেছেন, আপনারা সবাই এসেছেন। আমি নির্বাচনের কাজ শুরু করেছি জুন মাসের 23 তারিখ থেকে, জাতীয় নির্বাচন 7 মাস নির্বাচনের কাজ করলাম। কাজ করতে গিয়ে আমাদের স্থানীয় সংগঠনের যারা সেখানে কাজ করে এত পরিশ্রম করেছেন, আমি আসলে তাদের কাছে কিভাবে যে আমাদের আন্দোলনের এই স্পিরিট নিয়ে তারা কাজ করেছে, আমার মনে হয় আপনারা যারা সেখানে যাওয়া আসা করেন তারাও দেখতে পাচ্ছেন কঠোর পরিশ্রম আমাদের সংগঠনের ভাইয়েরা সেখানে করেছে। আলহামদুলিল্লাহ, তাদের পরিশ্রমের বদৌলতে ময়দানে আমরা মোটামুটিভাবে একটা অবস্থানে চলে এসেছি প্রত্যেক ভাইয়েরা। আর আপনারাও যারা এখানে অবস্থান করেন তারাও সবাই আমাদের 21টা ইউনিয়ন, একটা পৌরসভাতে আপনারা যেখানে অবস্থান করেন ওনারাও সবাই গণসংযোগের সময় সবাই সেখানে অংশগ্রহণ করেছেন এবং আমাদের গণসংযোগের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। আগামী জাতীয় নির্বাচনের ব্যাপারে নেতৃবৃন্দরা যা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আপনারা সবগুলো শুনেছেন। আপনারা সবাই উপলব্ধি করছেন যে আগামী নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে সারা Bangladesh এ পলিসি সামিট 2026 যেটা দেওয়া হয়েছে, আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর, আমার মনে হয় এই ঐতিহাসিক মুহূর্তে বাংলার আরো কোটি মানুষের জন্য জামাতের যেই নতুন বাংলার স্বপ্ন, ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন মৌলিক মানবিক Bangladesh গড়ার জন্য, আর আমাদের মোহতারাম আমির জামাত, আমরা যদি জনগণ রায় দিয়ে যদি ক্ষমতায় যাই, আমরা শাসক হব না, আমরা সেবক হব। এটার ভিত্তিতে আলহামদুলিল্লাহ সারা Bangladesh এ একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। সাতকানিয়া তো আলহামদুলিল্লাহ জনগণের কাছে আমরা পৌঁছতে পেরেছি। নির্বাচনটা আসলে খুব কঠিন। যদি 14 সালের মতো নির্বাচন হয় তাহলে একরকম, 18 সালের মতো নিশিরাতের সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য নির্বাচন হয় সেটা আরেক রকম। এরপরে 24 সালের ডামি নির্বাচন যেটা হয়েছে, যেটা ইতিহাসে কোথাও উল্লেখ নাই, আমার মনে হয় পলিটিক্যাল সায়েন্সে এবং ডেমোক্রেসিতে ইলেকশনে এইরকম ডামি নির্বাচন কোনো শব্দ আছে কিনা ডক্টর সাহেবরা জানতে পারবে, আমি অবশ্য দেখি নাই। আর এইভাবে জনগণের কাছে গিয়ে নির্বাচন, এটা বিশাল ব্যাপার। আমার এলাকার ভোটার সংখ্যা হলো 5,36,000। আমি এই 7 মাসে গতকালকে রাত্রে আমরা ইন্টারনাল একটা বৈঠক করেছি, সেখানে 74,000 মানুষের সাথে ডাইরেক্টলি প্রার্থী হিসেবে আমি সবার সাথে দেখা করেছি, মহিলা সহ। তাহলে আরো প্রায় 4 লক্ষের কাছাকাছি মানুষের কাছে আমি এখনো যেতে পারিনি। তো এই 4 লক্ষ মানুষের কাছে যাওয়ার জন্য আমি অবশ্য সবার কাছে বলি যে আপনারাই, আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, আপনারাই তাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদের সবার কাছে সবিনয় আমার আবেদন, আর সময় আছে মাত্র 13 দিন। এই 13 দিনে 4 লক্ষ মানুষের কাছে কিভাবে যাব, তাদের সাথে কিভাবে আলিঙ্গন করব। আমি অবশ্য আলিঙ্গন ছাড়া কাকু নির্বাচনে সাক্ষাৎ করি না, সবার সাথে আলিঙ্গন করি। তো আপনারাই এখন একমাত্র মাধ্যম। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এখানে আছেন আর 4 লক্ষ মানুষের সাথে জামাতের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে আপনারা সবাই গিয়ে আলিঙ্গন করবেন, তাদের কাছে আহ্বান করবেন। তা আপনারা বলতে পারেন যে এতগুলো লোকের কাছে আমরা কেন, আপনারা বাক করে নিলে আশা করি 4 লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারব। মহিলাদের কাছে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পৌঁছেছি। আরেকটা আশ্চর্য ব্যাপার সাতকানিয়া লোহাগাড়াতে, সেটা হলো ছোট ছোট স্কুল ছাত্রদের অবস্থা। যারা আমার সাথে গণসংযোগে যান তারা সবাই দেখেন, হাজার হাজার ছেলেরা স্লোগান দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল Quran এর আলো ঘরে ঘরে জালো, দিল্লি না ঢাকা। সাতকানিয়াতে এই স্লোগানটা এখন এস্টাবলিশড, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, এটা এস্টাবলিশড। এরপর ইসরায়েলের একটা স্লোগান দেয়, আমরা যদি ভোটার হতাম শাহজাহান ভাইকে ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম। তো এটা আল্লাহ তাআলার একটা বিশেষ মেহেরবানি। আমি কালকে বলেছি, আমি যে আল্লাহ তাআলা ছেলেদেরকে এইভাবে রাস্তায় নামিয়ে দিয়েছি। তো আমি আসলে এখন মানুষ, আমরা ইসলামী রাষ্ট্র করব, Islam এর জন্য আপনারা ভোট দেন, এখন মানুষ এগুলি বিশ্বাস করে। আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না। মানুষ এখন বাস্তব সমস্যার সমাধান চাই। এই জন্য আমি আমার পরিচিতিতে 17টা দাবি দিয়েছি। সাতকানিয়া লোহাগাড়ার অবকাঠামো অবস্থা অত্যন্ত খারাপ। চরম্বা ইউনিয়ন তো জঙ্গলের মতো, কলাউজান ইউনিয়নে কোনো রাস্তা নাই, পুটিবিলা ইউনিয়নে দুইটা রাস্তা আছে আর সব রাস্তা খারাপ, সমস্ত নদীগুলা ভরাট হয়ে গেছে, কৃষিকাজ সম্পূর্ণরূপে ধ্বংস। এরপরে আমাদের প্রাইমারি স্কুলগুলা, এরপরে আমাদের হাই স্কুলগুলা, লেখাপড়ার মান একদম নিম্ন। 26টা ক্যাটাগরিতে আমাদের স্কুলের রেজাল্ট অত্যন্ত খারাপ, কলেজগুলার অবস্থাও ঠিক সেরকম। এই জন্য আমি 17টা সমস্যা তুলে ধরে আমি জনগণের কাছে বক্তব্য পেশ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি তাদের সবার কাছে কথাও দিচ্ছি। বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ, শিক্ষা ব্যবস্থা, নারীদের নিরাপত্তা। বিশ্বাস করেন, আমাদের সামাজিকভাবে নারীদের অবস্থা অত্যন্ত নাজুক। বিশেষ করে বিধবা যারা আছে তারা, গরিব পরিবার যারা আছে তারা। গতকালকে 3টা হিন্দু সমাবেশ করেছি, একটা শুধু নারীদেরকে নিয়ে করেছি। তাদের আহাজারি, তাদের দুঃখ, তাদের বেদনা আসলে সহ্য করার মতো না। কোনো একজন সচেতন নাগরিক এগুলি সহ্য করতে পারবে না। তো এইখান থেকে সমাজটাকে তুলে আনতে হলে আপনারা সবাই যারা রয়েছেন, আগামী দিনে নির্বাচন হবে, সরকার গঠন হবে, আমরা অনেক কথা বলতেছি, কিন্তু আসলে দেশের অবস্থাটা কি? ডক্টর ইউনূস সাহেব সাতকানিয়া লোহাগাড়ার জন্য বিশাল একটা বাজেট দিয়েছিল।
সর্বশেষ গতকালকে পর্যন্ত একটাকে আমরা প্রতি ইউনিয়নে একটা করে রাস্তা পেয়েছি, প্রতি ইউনিয়নে 21টা ইউনিয়নে 21টা রাস্তা পেয়েছি, একটাকে পাশ হয়েছে। আবার আজকে টেলিফোনে বলতেছে টেন্ডার হবে, কিন্তু টাকা কোথায়? অর্থাৎ দেশের অর্থনৈতিক অবস্থাটা অত্যন্ত খারাপ। তো আমি আর দীর্ঘ বক্তব্য না, আপনারা সবাই আলহামদুলিল্লাহ অতীতেও সহযোগিতা করেছেন। এখনো 7 মাসের মধ্যে আমি সবাইকে মাঠে পেয়েছি, মাঠে পাই নাই এরকম কেউ নাই। আপনারা সবাই মাঠে গিয়েছেন, গণসংযোগে আমার সাথে ছিলেন। আমার ইউনিয়নটা শেষ হয়েছে, পাড়াও শেষ হয়েছে। এখন গত 22 তারিখ থেকে আমি এখন মানে প্রত্যেকটা জনজনে যাওয়ার জন্য আমার টোটাল 21টা ইউনিয়নের মধ্যে আগামীকালকে ভদুয়ায় হবে, এর আগে গতকালকে কলাউজান হয়েছে, এরপর আগে আমরা সাতকানিয়া সদরে আজকে সারাদিন করলাম, আরো অনেক বাকি রয়েছে। এই 13 আজকে রাত্রেও আবার যাব। তো এই জন্য আপনারা যারা রয়েছেন, ব্যবসা বাণিজ্য তো আছে, আপনাদের ব্যবসা বাণিজ্য করতে হবে। ব্যবসা বাণিজ্যের অবস্থা তো খুব খারাপ, কি বলেন? ব্যবসা বাণিজ্যের অবস্থা কি ভালো? ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, কোনো টাকা পয়সাই নাই। ব্যবসা বাণিজ্য এখন অবস্থা যে কোথায় গেছে, আপনারা যারা আছেন, শিল্পপতি আছেন, ধনাঢ্য ব্যক্তিরা আছেন, অসম্ভব খারাপ। আমরা যারা রাজনীতি করি তাদের এগুলো বোঝা দরকার। মানুষের অবস্থা ত্রাহি ত্রাহি, গ্রামে গঞ্জে অর্থনৈতিক অবস্থা আরো খারাপ। তো এই জন্য আপনাদের সবার কাছে এই 13 দিনে আপনারা একটু এলাকাতে যাদের যতটুকু সময় আছে, আমি গণসংযোগে গেলে ওই এলাকাতে আপনারা সবাই যদি যান, আলহামদুলিল্লাহ আমার তো মনে হয় প্রত্যেকটা গণসংযোগে 1000, 1500, 2000, ছেলেরা 300-400, সাদেক ভাই পরিশ্রম করতেছেন, ইসাক ভাই পরিশ্রম করতেছেন, এরপরে আমাদের জেলা আমির সাহেব আছেন, উনিও পরিশ্রম করতেছেন। আপনারা সবাই মিলে অতিথি যেভাবে গিয়েছিলেন আপনারা সেভাবে যাবেন। তো আমরা আমাদের সাতকানিয়াতে কোনো ধরনের রাজনৈতিক ভাবে কোনো বিশৃঙ্খলা নাই। আর্মিরা যারা গেছেন, আমরা যারা প্রতিদ্বন্দ্বী, আমি প্রতিদিন তাদের সাথে যোগাযোগ করি, রাত্রেবেলা একবার সালাম দিই, ওরাও আমাকে সালাম দেয়, প্রত্যেকের সাথে একটা সুন্দর পরিবেশ করছে, আল্লাহর মেহরবানি হচ্ছে। হ্যাঁ, টুকটাক একটা দুইটা ঘটনা হয়েছে, আমাদের আর্মিরা এগুলো মিলাই দেওয়ার চেষ্টা করছে। তো আমি আর বেশি বক্তব্য না। জনগণের কাছে বিশেষ করে আমি তো মুসলিম, 9টা বছর সময়ে অসময়ে কারাগারে ছিলাম। আমি 91-তে যেই ওয়াদা আপনাদের সামনে এই প্রীতি সমাবেশে রেখেছিলাম, মাহফুজ ভাই ছিল, আরো অন্যান্যরা ছিল, যে এমপিগিরি মানে বাড়ি গাড়ি করা না, এমপিগিরি মানে ধান্দাবাজি না, এমপিগিরি মানে কন্ট্রাক্টারি না, এমপিগিরি মানে টেন্ডারবাজি।
আমি জনগণের কাছে স্পষ্ট বলছি, আমি দুইবার এমপি, আমার বাপে যা বাড়ি দিয়েছিল আমি সেটাতে এখনো প্লাস্টার করতে পারি না। এমপি গিরি মানে উত্তরাতে পারি না, এমপি গিরি মানে বদ দাঁড়াতে পারি না। আমি জনগণকে বলতেছি, যুবক তোমরা জেগে উঠো। আমি একটা বক্তৃতা, আমার মনে হয় পার্লামেন্টে সাতকানিয়া লোহাগাড়া স্বাধীনতার পর থেকে যারা এমপি হয়েছে কেউ পার্লামেন্টে যা বক্তব্য রেখেছে সেটা জনগণের কাছে পেশ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আপনাদের মুসলিম ভাই হিসাবে 2001 সালে যা বক্তব্য রেখেছি টোটাল বই আকারে জনগণের কাছে পেশ করেছি। একটা প্রয়াস পত্রিকার মাধ্যমে আমি 2001 সালে কত টাকা পেলাম, কতটা রাস্তা পেলাম, কতটা কালভার্ট পেলাম, কতটা ব্রিজ পেলাম, কতটা নদীর বাঁধ বাঁধলাম, কতটা কৃষককে সহযোগিতা করলাম, টোটাল একটা প্রয়াস পত্রিকার মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দিচ্ছি। আর একটা ছোট্ট পরিচিতির মাধ্যমে আমার রাজনৈতিক জীবন, ব্যক্তিগত জীবন সবকিছু জনগণের কাছে তুলে দিচ্ছি। জনগণ এখন সেগুলোই চায়, জনগণ এখন আর বক্তৃতা চায় না, জনগণ এখন চায় বাস্তব। আসলেই আগামী দিনে যারা নির্বাচিত হবে তারা কি করতে পারবে। তা আমি আপনাদের খেদমতে আরজ করবো। আলহামদুলিল্লাহ, আপনারা সবসময় এখানে যারা আছেন সবারই স্বপ্ন, সবাই ইসলামী আন্দোলনের সাথে জড়িত ছিলেন, সবারই স্বপ্ন একটা, আমরা একটা কল্যাণময় ইসলামী রাষ্ট্রের জন্যই কাজ করেছিলাম। আগামী দিনে আমাদের সুযোগ এসেছে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র করার। চট্টগ্রামে 23টা আসন, আমার খুব ইচ্ছা ছিল এই 23টা আসনে আল্লাহর উপর ভরসা করে আমরা বিশাল একটা ফাইট দেব। চট্টগ্রাম মহানগরী যে আসনগুলো আছে, তো এখানে আমাদের সম্মানিত আমির সাহেব আছে, নজরুল সাহেব, কদ্দুর রিপোর্ট আমি জানি না, শাহজাহান ভাই আছেন, কদ্দুর কি হচ্ছে জানি না। জনগণের কাছে যা রিপোর্ট পাচ্ছি, আমরা ইন্টালেকচুয়াল লেভেলে জামাত প্রতিষ্ঠিত, বাট অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত, গ্রামে গঞ্জে যেই সমস্ত নিরন্ন মানুষ আছে, শহরের বস্তি এলাকায় যেই মানুষ আছে, আমরা এখনো পর্যন্ত, এটা সাতকানিয়া লোহাগাড়া ছাড়া, আমরা এখনো পর্যন্ত তাদের কাছে পৌঁছতে পারি নাই। তো এই জন্য আপনারা যারা রয়েছে মহানগরীতেও আপনারা একটু কাজ করেন, একটু মহানগরীতে যদি কাজ করেন তাহলে হয়তো এইখানেও আমরা কিছু কাজ করতে পারবো। সর্বশেষ আপনারা যারা এখানে প্রবাসে আছেন, তো আমরা তো আসলে কোনো নোয়াখালীর মানুষ না, কুমিল্লার মানুষ না, একবার গ্রাম থেকে আসলে আর জীবনে যাই না। আর আমাদের সাতকানিয়া লোহাগাড়ার মানুষ হলো, আমরা যতই যেখানে থাকি না কেন আমাদের গ্রামের সাথেই আমাদের সম্পর্ক। আমাদের সাতকানিয়া লোহাগাড়াবাসী যদি চাইতাম, পাকিস্তান আমলে আমাদের সাতকানিয়া লোহাগাড়ার যত পয়সাওয়ালা ছিল পুরা সিটংআরা কিনে ফেলে ফেলতাম।
আমরা চিটাগং কিনি নাই, ওই আমাদের দেশের বাড়িতেই যাই, ওইখানেই বাড়ি করি, ওইখানেই আত্মীয় স্বজন, ওইখানেই এতিম, ওইখানেই আমাদের সবার সাথে আমাদের সম্পর্ক। এটা হলো ভিন্ন একটা পরিবেশ এবং ভিন্ন একটা মানুষের মন মানসিকতা। অন্য ডিস্ট্রিক্টের মানুষেরা একবার আসলে আর যায় না, আর আমাদের লোকেরা চিটংয়ে কোনোদিন অতীতে এবং এখন আমি যা দেখেছি, এখানে যতই বাড়ি করুক কিন্তু গ্রামের সাথেই আমাদের সম্পর্ক। আপনারা সবাই গ্রামে যাবেন, আমাকে দোয়া করবেন। আমি বড় মুসলিম, আমি দুইবারের এমপি হওয়ার পরেও আমি 1 শতক জায়গাও এমপিগিরি করে কিনি নাই, আমি একটা টাকার ব্যবসা করি নাই। এটাই আমি সাতকানিয়া লোহাগাড়ার জনগণের কাছে আমার বক্তব্য। আমি আগে যা ছিলাম এখনো তো আছি, আগামী দিনও আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখেন ইনশাআল্লাহ আমার একটা স্বপ্ন, চট্টগ্রামকে ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আমি চট্টগ্রামকে একটি সেকেন্ড সিঙ্গাপুরে পরিণত করার একটা স্বপ্ন আছে। আপনারা প্রশ্ন করতে পারেন সিঙ্গাপুর কিভাবে করবেন, আপনারা প্রশ্ন করতে পারেন সিঙ্গাপুর কিভাবে করবেন। সিঙ্গাপুর করা কোনো বিষয়ে আমাদের চট্টগ্রাম বন্দরের আয় থেকে যদি অনলি 1% টাকা যদি আমরা চট্টগ্রামে ব্যয় করি, 3 বছরের মধ্যে বাণিজ্যিক রাজনীতি, শিল্প এলাকা, ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্ক, বেকারত্ব গুছানো, লক্ষ লক্ষ যুবকদের চাকরি দেওয়া, 3 বছরের মধ্যে ইনশাআল্লাহ চট্টগ্রাম সিঙ্গাপুরে পরিণত হবে। এরপরে সাতকানিয়া লোহাগাড়া, আমার টোটাল বেকারের একটা আমরা একটা ইয়ে করেছি, আমার দুজন আঙ্কেল সহ মিলে টোটাল বেকারদের আমি সেদিন অনেক ভাইদের সাথে আলাপ করেছি। আমরা যদি চেষ্টা করি সাতকানিয়াতে একটা লোক বেকার থাকবে না ইনশাআল্লাহ। এবং সেটার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। আমরা ইনশাআল্লাহ সেটার ক্ষেত্র যদি আল্লাহ তাআলা আমাদেরকে জনগণের খেদমত করার সুযোগ দেন, তাহলে সেটা ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করতে পারবো। সাতকানিয়াতে প্রত্যেকটা ঘরে ঘরে, যেমন ধরেন এইবারে 18 মাসে তো সাতকানিয়াতে অবশ্য আমি বেশি কিছু করতে পারি নাই, মহানগরীতে বীরজাকাল খননের মতো একটা উদ্যোগ নিয়েছিলাম, যেটা সারা Bangladesh এ তাক লাগিয়ে দিয়েছিল। পলিটিক্সের মধ্যে আমার মনে হয় এই রকম আলোচনা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর আমাদের মহানগরী জামাতের এই উদ্যোগটাকে মানুষ আলোচনা করেছিল যে বীরজাকাল। তো যাক, আমি তো সেটা যতদূর পেরেছি। তো এখন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমরা সাতকানিয়া লোহাগাড়াকে একটা নিরাপদ এলাকা করব। রাজনৈতিক দিক থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা সাতকানিয়া লোহাগাড়াতে থাকবে না, অস্ত্র তো মোটেই না। এই জন্য গত 18 মাসে মহানগরীতে যা করতে পেরেছি, আমি যদি একটু নজর দিতাম তাহলে সাতকানিয়া লোহাগাড়াতে আরো অনেক কিছু কাজ করা সম্ভব হতো। তো আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সা এখন দিচ্ছে। নমিনি হিসাবে আমি প্রকাশ করতে পারছি না। তারপরে ইনশাআল্লাহ টিএনও সাহেবেরা, প্রশাসন, অন্যান্য যারা আছে তারা মোটামুটিভাবে কাজ করতেছে। আমি ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা এলাকায় গেলে অনেক দাবি দেবে, এই দাবি ইনশাআল্লাহ কিছুই না, আল্লাহর উপর ভরসা করে ইন্টেরিয়াম আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা গতকালকে অনেক কাজ, হসপিটালের কাজ, যেমন ধরো আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ ইতিহাসে নাই, চট্টগ্রাম মহানগরী জামাতের উদ্যোগে 3 কোটি টাকার ল্যাবের সরঞ্জামাদি চট্টগ্রাম মেডিকেল কলেজে আল্লাহর মেহেরবানি সেখানে আমি এস্টাবলিশ করেছি। উদ্বোধনের দিন ডক্টর ফজলুর সাহেব ছিলেন, নাসির সাহেব ছিলেন, ওই যে 11-তে আছে শফি সাহেব ছিলেন, তারপরে শামসুজ্জামান হেলালি ছিলেন। আমরা চাইলে কাজ করতে পারবো। এবং এই 18 মাসে যে সুযোগ আল্লাহ তাআলা দিয়েছিল, কিছু কাজে লাগিয়েছি আর কিছু কাজে লাগাতে পারি নাই। আপনারা সবাই দোয়া করবেন, সবাই এলাকা যাবেন, সবকিছুর ফয়সালা আল্লাহর কাছ থেকেই হবে। আল্লাহ যদি চাহে তাহলে আল্লাহ তাআলা আমাদের 10 দলীয় জোট, এটা সোজা কথা, এটা তো আমার জন্য বিশাল অর্জন। কর্নেল অলি সাহেব আমাকে বীর বিক্রম বিশিষ্ট মুক্তিযোদ্ধা টেলিফোন করে, অসাজান আর ফোন লাইক না তোমার তুন চন্দনা শত আফরিব। আমি যে কি পরিমাণ আমার কলিজাটা ঠান্ডা হয়েছে বলার মতো না। আমি বললাম, আমাদের স্যার আপনি আমাকে বলার দরকার ছিল না, আমি অবশ্যই আপনার ছেলের নির্বাচনের জন্য চন্দনাইশে সাতকানিয়া লোহাগাড়া যেভাবে গেছি আপনার ওইখানে যাব। তাৎক্ষণিকভাবে উনি টেলিফোন করে এলডিপির লিয়াকতকে বলে দিছে, লিয়াকত শাহজালাল খাসগর মিটিং করে ঘোষণা দেয়। তো আলহামদুলিল্লাহ ইসাক ভাই আজকে ছিল, যেখানে যাচ্ছি এলডিপির যারা ছিল আমার সম্মানিত বীর বিক্রম কর্নেল অলি আহমদ সাহেবের যা আছে, উনিও তো সাতকানিয়া লোহাগাড়াতে বিশাল একটা অবস্থান, ওই অবস্থানটা আমাদের সাথে এখন আল্লাহর মেহেরবানি আমাদের সাথে তারা রয়েছে, আমাদের সাথে কাজ করবে। আমরা দুইটা মিলেই অগ্রসর হয়েছে। এরপরে হচ্ছে হেফাজত, যারা বলছে যে আমরা মদিনার Islam না, তো আমি আমাদের ভাইদেরকে বলি, ভাই আমাদেরটা মদিনার না, আমাদেরটা মক্কার Islam, আমাদেরটা মক্কার Islam. তখন ভাই মক্কার Islam কিরকম? আজ Islam তো শুরু হয়েছে মক্কা থেকে, মদিনা থেকে তো Islam শুরু হয় নাই, মক্কা থেকে শুরু হয়েছে, মদিনায় হিজরত করছে, রাষ্ট্র হয়েছে। এই জন্য আর বদলরে বেগুন, অর্থাৎ আমাদের যারা আছে আর কি, আমাদের শবীবের পাশে মাদ্রাসা একটা আছে, ওখানে গেছিলাম হাজার হাজার। তো আমি ওনাদের সবাইকে বললাম আমারটা মদিনার Islam না হলেও মক্কার Islam, মক্কার Islam শুরু হয়েছে, মদিনাতে পূর্ণতা পাইছে। আপনারা যখন এখন এসেছেন, অর্থাৎ আড়াল এসেছেন হেফাজত মামুনুল হক সাহেব আসছে না, এখন আমাদেরটা মক্কারও Islam, মদিনারও Islam, পূর্ণাঙ্গ Islam আমাদের হয়ে গেছে। তাহলে এইটাও পুরো পেয়ে গেছে। এরপরে আমাদের ইসলামী আন্দোলন, তো ওদের ওখানে যিনি আছে ও তো আমার সাথেই ছিল দীর্ঘদিন, 4 বছর তো আমাদের সাথে ছিল। তুই তারে দিনে হতে হতে অনেক বেশি নরম হয়ে গেল গই, তাহলে আয় মরি তো বেশি খুশি নবি না শরীফ।
ভূত গিয়ে গিয়ে সদায় মাপ চাই। তাহলে আমি মলে তো তুই খুশি হইতি বলে জেলা প্রশাসক আছে, তাহলে তুই আর নরমকা দেলি, তুইও বক্তৃতা দে আমিও বক্তৃতা দে। আর হয়তো তুই তখন ওই যে বিদ্যুৎ 80 বছরকে বুড়া, আই যে মধ্যে 27 বছরকে জোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।